হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে নতুন একটি video নিয়ে আপনাদের মাঝে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব রাজশাহীর অন্যতম বিনোদন কেন্দ্র স্পট টি-বাঁধ, সেখানে পৃথিবীর সবচেয়ে স্বাদের বিখ্যাত পেয়ারা মাখা। আমি একটি পেয়ারা নিলাম, দোকানদারকে দিলাম। দোকানদার অত্যন্ত দক্ষতার সাথে পেয়ারাটি কেটে দিলেন। তিনি প্রথমে পেয়ারার টুকরা একটি বক্সে ঢাললেন, তারপর লবণ, কাসুন্দি ও সব রকমের মিশ্রণের টক দিয়ে ভালো করে নেড়ে তিনি সাজিয়ে একটি ছোট্ট প্লেটে পরিবেশন করলেন। পেয়ারার প্রথম টুকরো মুখে দিতেই স্বাদের এক অপূর্ব বিস্ফোরণ অনুভব করলাম। টক মিষ্টি আর হালকা ঝালের অসাধারণ মিশ্রণ, যেন স্বর্গীয় অনুভূতি। দোকানদার তার মিশ্রণ একদম নিখুঁত, না অতিরিক্ত টক না অতিরিক্ত লবণ, একেবারে স্বাদে মতো। সবচেয়ে অবাক করা বিষয় হলো চারপাশে দূর দূরান্ত থেকে কত মানুষ এই বিশেষ পেয়ারা মাখা খাওয়ার জন্য ছুটে আসে। স্বাদ অতুলনীয় এই পেয়ারা মাখা খাওয়ার জন্য আপনারাও আসবেন রাজশাহীতে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটি নতুন video নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।